হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আফিয়া তাবাসসুম কুকিং ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি সরিষার তেল দিয়ে জলপাইয়ের আচার বানিয়ে দেখাবো, মানে টকটা বানাবো, মিষ্টি ডানা। এর জন্য জলপাইগুলো কিন্তু কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিক দিয়ে কড়াইটাও বসিয়ে দিলাম অফ ক্যামেরাতেই। তো তেলটাও কিন্তু আমি অফ ক্যামেরাতেই দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, জলপাইগুলো অফ ক্যামেরাতেই দিয়ে দিয়েছি, কারণ এক হাতে মোবাইল আরেক হাতে কিন্তু আমার রান্না করতে হয়, এর জন্য কিন্তু সমস্যা হয়ে যায়। তো অনেক কিছু আপনাদেরকে দেখাইতে পারি না, এর জন্য দুঃখিত। তবে যতটুকু পারি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট পেলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহ জাগে। কথার মাঝখানে কিন্তু আমি সরিষা বাটা আর হচ্ছে আস্তা রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু ছেঁচে দিবেন, বেশি ছেঁচে না, মানে হালকা করে একটু ছেঁচে দিবেন, তাহলে কিন্তু আচারের টেস্টটা আরও ভালো আসে। তো নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়, আর আচার কিন্তু পুড়ে গেলে খেতে ভালো লাগে না। তো দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণ দিলেও কিন্তু টেস্টটা ভালো আসে। দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমি যেটাই করি না কেন ওইটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দিয়ে দিলাম সামান্য চিনি, যেহেতু এটা আমি টক আচার বানাচ্ছি তাই অল্প করে চিনিটা দিয়েছি। চিনিটা দেওয়ার কারণ হলো চিনিটা দেওয়ার পরে কিন্তু কালারটা চেঞ্জ হবে, দেখতে খুব সুন্দর লাগবে, খেতেও কিন্তু টেস্টটা ভালো আসবে। তো দেখুন আচার কিন্তু প্রায় হয়ে এসেছে। তারপরে নামানোর আগে আমি ফোড়নটা দিয়ে দিব। ফোড়ন দেওয়ার জন্য কিন্তু আমার লাগবে হচ্ছে মৌরি, শুকনা মরিচ, পাঁচফোড়ন, এগুলা টেলে তারপরে হালকা করে পাটায় আদা ভাঙ্গা করে ভেঙে তারপরে দিবেন, তা না হলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর নামানোর কিছুক্ষণ আগে দিবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু আচারটা ভালো লাগবে না খেতে। তো কথার মাঝখানে কিন্তু দেখছিলেন আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমার আচার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা জাগে। মাশাআল্লাহ, আমার আচার খেয়ে কিন্তু সবাই প্রশংসা করেছে যে আচারটা নাকি অনেক ভালো হয়েছে। তো শুনে কিন্তু আমার মনটা ভরে গেল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।